Action, action, direct action. Pinaki র বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, টেররিস্টের বিরুদ্ধে direct action. Pinaki, Pinaki, terrorist, terrorist, Pinaki, terrorist, terrorist, Pinaki, Pinaki, terrorist, terrorist.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
Direct action, রাজাকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মুক্তিযুদ্ধের পক্ষে ডাইরেক্ট অ্যাকশন। ওই বাংলার কোন নেত্রী আছে? তৃণমূলের কোন নেত্রী আছে? ওই যুব সমাজের কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী আরো জোরে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, সাধারণের, আরো জোরে বাংলাদেশের, আরো জোরে শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে। এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে। জয় বাংলা, জয় Bangabandhu, Action, action, direct action. Pinaki র বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, টেররিস্টের বিরুদ্ধে direct action. Pinaki, Pinaki, terrorist, terrorist, Pinaki, terrorist, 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 Pinaki, terrorist, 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 Pinaki, Pinaki, terrorist, terrorist, Pinaki, terrorist.
আচ্ছা, আপনারা কি সাউথ চায়না সি বা দক্ষিণ চীন সাগরের নাম শুনেছেন? চীন সেখানে কি করছে জানেন? সমুদ্রের মাঝখানে সাধারণ পাথর আর প্রবাল প্রাচীরকে বিশাল সব ড্রেজার মেশিন দিয়ে ভরাট করে আস্ত এক একটা আনসিঙ্কেবল এয়ারক্রাফট ক্যারিয়ার বা কৃত্রিম সামরিক ঘাঁটি বানিয়ে ফেলেছে। এখন দর্শক, কেন আমি এই কথা বলছি? কারণ যারা এতদিন আপনাকে বুঝিয়েছে, আরে ভাই সেন্ট মার্টিন তো মাত্র আট বর্গ কিলোমিটারের একটা ছোট্ট দ্বীপ, এখানে বড়জোর নারকেল গাছ লাগানো যায়, মিলিটারি বেস বানানো অসম্ভব। তারা আসলে আপনাকে দিনের আলোতে বোকা বানাচ্ছে। আপনাকে ঘুম পাড়িয়ে রাখার জন্য এর চেয়ে বড় লজিক্যাল মিথ্যে আর হতে পারে না। সেন্ট মার্টিন ছোট, টেকনোলজি আর জিওপলিটিক্সের দাবার বোর্ডে সাইজ ম্যাটার করে না স্যার, ম্যাটার করে লোকেশন। আর এই লোকেশনটাই এখন বাংলাদেশের সার্বভৌমত্বের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আজকে আমি আপনাদের এমন এক ভয়ঙ্কর ব্লু প্রিন্টের কথা শোনাবো, যা শোনার পর গতকাল সেন্ট মার্টিনগামী জাহাজে লাগা আগুনটাকে আপনার আর নিছক দুর্ঘটনা মনে হবে না, মনে হবে এটা একটা সুপরিকল্পিত সিগন্যাল, একটা দ্বীপকে জনমানব শূন্য করার ফাইনাল ওয়ার্নিং। দেখুন, ফেব্রুয়ারি মাস আসছে, ক্ষমতার হাতল বদলাবে কিনা জানি না, কিন্তু বাংলাদেশের মানচিত্রের দক্ষিণ কোণে একটা বড় পরিবর্তন আনার আয়োজন কিন্তু প্রায় সম্পন্ন। সেন্ট মার্টিন কি আর আমাদের থাকছে, নাকি আড়ালে আবডালে সাইন হয়ে গেছে কোনো গোপন দলিলে? চা বা কফিটা হাতে নিন, আজকের আড্ডাটা একটু গরম হবে আর লজিকগুলো হবে ধারালো। চলুন তাহলে শুরু করি। দেখুন, গল্পের শুরুটা কিন্তু গতকালের আগুন দিয়ে হয়নি। আগুনের ধোঁয়া তো আমরা কাল দেখলাম, কিন্তু বারুদ জমানো হচ্ছিল গত কয়েক মাস ধরে। আচ্ছা, বিষয়টা একটু সহজ করে ভাবুন। ধরুন আপনার বাড়ির পিছনের একটা ঘর আপনি কাউকে দখল দিতে চান অথবা ভাড়া দিতে চান।
কিন্তু সেখানে আপনার বাড়ির বাচ্চারা সারাদিন খেলাধুলো করে ছুটে বেড়ায়। আপনি কি করবেন? আপনি হুট করে বাচ্চাদের বের করে দেবেন? না, দেবেন না। আপনি প্রথমে বলবেন ওই ঘরটা খুব নোংরা, ওখানে গেলে অসুখ হবে। তারপর বলবেন ওখানে ভূত আছে। শেষে হয়তো একদিন ছোটখাটো একটা দুর্ঘটনা সাজিয়ে বলবেন, দেখেছিস, বলেছিলাম না ওখানে যাওয়া বিপজ্জনক। ব্যাস, বাচ্চারা ভয়ে আর ওমুখী হবে না, ঘর ফাঁকা। এবার আপনি যা খুশি তাই করতে পারেন, ভাড়া দেবেন কি বিক্রি করবেন, যেটা খুশি। সেন্ট মার্টিন নিয়ে ঠিক এই একই সাইকোলজিক্যাল গেমটাই খেলা হচ্ছে গত তিন চার মাস ধরে। লক্ষ্য করুন, যেই মুহূর্তে পর্যটন মৌসুম শুরু হওয়ার কথা, ঠিক তখনই একটার পর একটা অদ্ভুত নিয়ম জারি করা হলো। পরিবেশ বাঁচানোর দোহাই দিয়ে বলা হলো যাও, কিন্তু রাতে থাকা যাবে না। তারপর বলা হলো রেজিস্ট্রেশন করতে হবে, অনেকটা ওই বিদেশে যাওয়ার মতো ভিসা প্রসেসিংয়ের স্টাইলে। আরে ভাই, নিজের দেশে ঘুরতে যাব, সেখানে এত বিধিনিষেধ কেন? সাধারণ মানুষ যখন তাও পিছু হটল না, তখন গতকাল আমরা দেখলাম ভরা দরিয়ায় পর্যটকবাহী জাহাজে দাউ দাউ করে আগুন জ্বলছে। এটাকে আপনি কি বলবেন? কাকতালীয়? ইতিহাস কিন্তু কাকতালীয় ঘটনায় বিশ্বাস করে না ভাই। আমাদের দেশে বস্তি উচ্ছেদের সেই পুরনো টেকনিকটা মনে আছে আপনাদের? যখন হাজার নোটিশ দিয়েও গরিব মানুষদের সরানো যায় না, তখন হঠাৎ মাঝরাতে বস্তিতে একটা রহস্যজনকভাবে আগুন লেগে যায়, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, মানুষ জানের ভয়ে পালিয়ে যায়। আর ঠিক তার দুদিন পরেই দেখবেন সেই পোড়া ছাইয়ের উপর বড় বড় রিয়াল এস্টেটের কোম্পানির সব সাইনবোর্ড ঝুলে গেছে। কালকের জাহাজের আগুনটা আমার কাছে সেই সেই বস্তিতে আগুন লাগানোর মতোই মনে হচ্ছে। পার্থক্য একটাই, ওখানে উদ্দেশ্য ছিল জমি দখল, আর এখানে উদ্দেশ্য হলো ভীতি প্রদর্শন বা প্যানিক ক্রিয়েশন, যাতে ভয়ে আপনি আর সেন্ট মার্টিনমুখী না হন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।